নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন ওয়াচ করছেন এই ভিডিওটি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন। তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা করে থাকি, তো সেই সমস্ত আলোচনা পেয়ে যেতে আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আলোচনার বিষয় হলো যে মিসক্যারেজ কেন হয়, মিসক্যারেজ হওয়ার লক্ষণগুলি কি কি, আর মিসক্যারেজের কতদিনের পরে আপনার বাচ্চা নেওয়া উচিত, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওটির সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আপনারা অতি অবশ্যই আমাকে Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে কিন্তু লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ এতে করে যে মানুষের উপকার হবে সেটা আপনারা শুনেই বুঝতে পারছেন। বহু মহিলাই রয়েছেন যারা মা হতে চলেছেন, সেই জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি। আর যারা মা হওয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা সাবধানে থাকতে পারবেন। বা অনেকেই এমন আছেন যাদের মিসক্যারেজ হয়েছে, কিন্তু তারা বাচ্চা নেওয়ার জন্য ভাবছে কি ঠিক কত সময় পরে বাচ্চা নেওয়া উচিত। বাচ্চা স্বপ্ন, প্রতিটি মা বাবাই সন্তানের জন্য স্বপ্ন দেখেন, কিন্তু এই স্বপ্ন যদি অচিরেই নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মানসিকভাবে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। এই সময়টা হলো নিজেকে সামলে নেওয়ার সময় এবং এই সময়টি নিজেকে ভালো রাখার সময়, শরীরের যত্ন নেওয়ার সময়। কারণ আপনি মনে রাখবেন যে দ্বিতীয়বার আপনিও কিন্তু মা হতে পারবেন, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাই নিজের শরীরের এরকম অবস্থা হলে নিজের শরীরের কিন্তু যত্ন নিতে ভুলবেন না। বা যারা থাকবেন পাশাপাশি যা আত্মীয় স্বজন, তাদেরও কিন্তু এই বিষয়টি নিয়ে একটু দেখা উচিত। আশা আসলেই আশার কথা, আনন্দের বিষয়। এখনকার দিনে অবশ্যই সকলে সন্তান নেওয়ার বিষয়টি আগে পরিকল্পনা করে সন্তান নেন, কিন্তু এই পরিকল্পনা মাফিক যখন এই সিদ্ধান্তটি নেওয়াই হয়ে যায় তখন নতুন অতিথির জন্য অনেকেই খুব আনন্দে থাকেন, জন্য অপেক্ষায় থাকেন বাবা মা বিশেষ করে। কিন্তু সব প্রতীক্ষা সুখবর নিয়ে আসে না। গর্ভে আসা সন্তানের যদি মিসক্যারেজ হয়ে যায়, সেটা আরও বয়ে আনে হতাশা। মিসক্যারেজ হয়ে যাওয়ার কি আলাদা কোনো কারণ আছে, কি কোনো লক্ষণ আছে, আগের থেকে কি টের পাওয়া যায়? এই বিষয়গুলো একদম বিস্তারিত জানতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ না করে। পুরো গর্ভাবস্থা জুড়ে ঋতুস্রাব কিন্তু বন্ধ থাকে। একটু আধটু রক্তপাত প্রথমের দিকে খুব একটা অস্বাভাবিক নয়, কিন্তু ব্লিডিং যদি খুব বেশি হয় সেটা কিন্তু মিসক্যারেজের লক্ষণ। পিরিয়ড চলাকালীন যেমন অসহনীয় ব্যথা হয়, ঠিক তেমনই মেনস্ট্রুয়াল ক্র্যাম্পের মতো ব্যথা যদি তলপেটে থাকে সেটাও কিন্তু মিসক্যারেজের লক্ষণ। প্রেগনেন্সিতে কিছু শারীরিক লক্ষণের মধ্যে রয়েছে টেন্ডার ব্রেস্ট, যদি সেটা হঠাৎ করে গায়েব হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা মিসক্যারেজের লক্ষণ বলেই জানবেন। মিসক্যারেজে সাধারণত এটা আকস্মিক একটা কারণ, এর পেছনে নির্দিষ্ট কোনো কারণ থাকে না। সাধারণত ক্রোমোজোমের সমস্যার জন্যই কিন্তু মিসক্যারেজ হতে পারে। এছাড়াও এর বেশ কিছু কারণ বলা যায়। আর কি কারণে হতে পারে মিসক্যারেজ? হরমোনের সমস্যা, মাত্রাতিরিক্ত ডায়াবেটিস, থাইরয়েড ইনফেকশন, অতিরিক্ত ধূমপান, মদ্যপান এবং মেয়েদের বয়স যদি 40-এর কোঠায় চলে যায় সেই ক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। মিসক্যারেজ হয়েছে কি না কিভাবে বুঝবেন? প্রথমত যে লক্ষণগুলোর কথা আমি আপনাকে প্রথমেই বলছিলাম সেগুলো থাকবে। এরকম যদি লক্ষণ থাকে সেই লক্ষণগুলো আপনি যদি দেখতে পান, আপনি সাথে সাথে আপনি যে ডক্টরের কাছে দেখাচ্ছেন সেই ডক্টরের কাছে যান। তিনি আল্ট্রাসাউন্ড করে বুঝতে পারবেন বাচ্চার নড়াচড়া কীরকম হয়েছে, আগের তুলনায় বাচ্চার বৃদ্ধি কীরকম আছে, সেটা দেখে ওই ডক্টরই কিন্তু নির্ণয় করতে পারবেন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। এবার এর চিকিৎসা আপনি ডক্টরের হাতেই ছেড়ে দেন। তিনি অনেক ক্ষেত্রে সার্জারির কথা ভাবতে পারেন এবং এছাড়াও তিনি মেডিসিনের মাধ্যমেও কিন্তু যে টিস্যু সেটা বাইরে বার করিয়ে দিতে পারেন। কিন্তু দেখা যায় যদি সেই ক্ষেত্রেও সমস্যার সমাধান হচ্ছে না, তখন তিনি সার্জারির কথা ভাবেন। তো এরকম যদি লক্ষণগুলো দেখা দেয়, বাড়িতে বসে না থেকে অবশ্যই ডক্টরের কাছে যান। মিসক্যারেজ থেকে সেরে উঠুন। কিভাবে সারবেন? দেখুন, এই মিসক্যারেজ হওয়ার ফলে শারীরিক এবং মানসিকভাবে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। এই মানসিক চাপ থেকে অনেকেই ডিপ্রেশনে চলে যান। সেই জন্য আগে এই চাপ কাটিয়ে উঠুন। এই যে শারীরিক বিভিন্ন জটিলতা থাকে তার জন্য 1 থেকে 2 মাস সেরে উঠতে সময় লাগে। মন থেকেও যে চাপ আছে সেটা হালকা হতে সময় দিন, তারপরে আপনি পরবর্তী প্ল্যান করতে পারেন। এই প্রশ্নটা, মিসক্যারেজ কিন্তু সমান কারণে হয় না, বিভিন্ন কারণ থাকে। চিকিৎসকের পরামর্শ নিয়েই নেক্সট প্ল্যান করুন, ফের কবে সন্তান নেবেন। আগে আপনার শারীরিক সমস্যা চিকিৎসকরা খতিয়ে দেখে তারপরে আপনাকে পরামর্শ দেবে যে আপনি ফের কবে সন্তান নেবেন। ভিডিওটি কতটা হেল্পফুল হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানান, কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর কি ধরনের ভিডিও আপনারা চাইছেন আমাকে অতি অবশ্যই লিখুন, আমি আপনাদের সমস্যা লিখুন, আমি সেই সমস্যার ওপরেই কিন্তু ভিডিও বানিয়ে দেব। আজ এই পর্যন্তই ভিডিওটি, পরের দিনে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে। সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানে শেষ করছি।